আধাদা আয়াবে তোমার পাখি।
যাইবে প্রাণ পাখি পাখি যখন।
বড় বাড়ি বড় ঘর আয়া বান্দিয়া, বড় বাড়ি বড় ঘর আয়া বান্দিয়া, সাড়ে তিন ঘরে রেখো ওই থাকবা বলিয়া। বাড়ি বাড়ি করো রে মো, এই বাড়ি তো তোমার না।
আল্লাহ।
বাড়ি বাড়ি করো রে মো, এই বাড়ি তো তোমার না। সাড়ে তিন জাগায় থা আকবায়া বলিয়া, সাড়ে তিন ঘরে রেখো ওইলম থাকবা বলি। কারবা বাড়ি কারবা ঘর কারবা কি, যখনই লিয়াদা আয়াবে তোমার প্রাণ পাখি। মাইয়া কানবে আরে মামা করে, ছেলে কানবে আবা বইলে, মাইয়া কানবে মামা করে, এ ছেলে কানবে আবা বইলে, জবাব দেওয়ার শক্তি কইলম তোমার থাকবে না। জবাব দেওয়ার শক্তি কইলম থাকবে না। বাড়ি বাড়ি করো রে মো, এই বাড়ি তো তোমার না। সাড়ে তিন ঘরে কইলম থাকবা ও।